ইস্যুই ছিল যে শরীরা চাকরি নিরাপদ একটা দেশ থাকবে সবকিছু অন্যায়ের বিরুদ্ধে থাকবে সবকিছু আইন হবে দুর্নীতিগ্রস্ত রাখা যাবে না তো আমাদের নতুন সরকারের কাছে এই দাবিটাই যে আমরা যে জন্য যুদ্ধ করেছি যে জন্য এত রক্ত এত শ্রম নিয়েছে এটার জন্য আমরা যা আসা করি এই যে এখানে যারা এখানে পেন্ট করতে

আমাদের সাবেক সরকার প্রধান এবং তার সন্তান বলেছিলেন যে আমরা কখনো বাংলাদেশে আসবো না এবং রাজনীতি করব না আবার তারপরে তিনি ঘোষণা দিয়েছেন যে তারা আবারও ফিরবেন এই বিষয়ে যদি কিছু বলেন

আর নতুন যে সরকার যারা এখন বর্তমানে বসেছেন এবং অতীকালীন পরবর্তী যারা আসবেন তাদের উদ্দেশ্যে আপনার মতটা কি

সবার আর সবাই মিলে করছি নিজের দেশের জন্য এটা ভেবেই ভালো লাগছে কখনো কি ভেবেছেন সফল হবেন এতটাও ভাবিনি যে এতদূর পর্যন্ত আসতে পারি শুধুমাত্র সবার সাপোর্ট আমাদের আমরা জার স্টুডেন্ট ছিলাম ওই সাধারণ ছাত্র বলোনাকি সাপোর্ট করেছি লাইক আপনারা অনেক অভিভাবক আমাদের সাপোর্ট করেছে সেই দিক থেকে এটা অনেক পাওয়ারফুল যার জন্য আমরা সত্যি এর জন্য নতুন সরকার গঠন করার পরে আসলে কি ভূমিকা রাখা উচিত আমরা সবাই যেন সত্যি নিজের জায়গা থেকে আমরা যদি আমাদের বাংলাদেশ যারা এখনো এই আপনাদের কাজে অংশগ্রহণ করে নাই স্টুডেন্টরা তারা আসবে কি আসতে চাচ্ছে না এই বিষয়ে অনেকেই অনিয়া জানাচ্ছে এই বিষয়টা আপনি যদি বলেন যে কে না তারা তো আন্দোলনে অংশগ্রহণ করেছে বাস্ট এই যে সংস্কারের কাজে অনেকেই এখনো আসেননি এমনটা দাবি করছেন অনেকে আসলে দেখা হ্যাঁ হয়তোবা তারা সময় করে পারতেছে না হয়তোবা সবাই একসাথে আসতে পারতেছে না কিন্তু বিভিন্নভাবে কেউ সকালে আসছে কেউ বিকালে আসতেছে সবাই আসতেছে না এখানে সবাই সম্বন্ধে কাউরি তারা অল্প করে বলবেন যদি আবার কোনো গভর্নমেন্ট এরকমের আমাদের আবার প্রেশার চাপ করে তাহলে কি করবেন আপনারা এরকম কোনো গভর্নমেন্ট আসার এখানে ধন্যবাদ আমরা একটু আসলে যে কাজ